আমার এই জারবেরা গাছটাতে খুবই একটা মারাত্মক সমস্যা শুরু হতে শুরু করেছে। যদিও সমস্যাটা ইনিশিয়াল স্টেজে রয়েছে, তবে এই সমস্যাটার সমাধান যদি এখনই না করা হয় তাহলে গাছটা খুব সম্ভবত এই গ্রীষ্মকালের মধ্যেই মারা যাবে। গাছটার পাতা ফ্যাকাশে হতে শুরু করেছে। যদিও এখানকার টেম্পারেচার এখন প্রায় 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তবে এটা টেম্পারেচারের জন্য না, এর কারণ আলাদা। যদি আপনারও কোনো জারবেরা গাছের পাতা এই ধরনের ফ্যাকাশে হয়ে যাচ্ছে, amino acids, magnesium sulphate spray করার পরেও গাছের পাতা ঠিক হচ্ছে না, তাহলে সম্ভবত আপনাদের গাছেও এই ধরনের সমস্যা হয়ে থাকতে পারে। সমস্যাটা রয়েছে টবের ভেতর। সমস্যাটা কী আসুন সেটা দেখে নিই। গাছের শিকড় পট বাউন্ড হয়ে গিয়েছিলো এবং ধীরে ধীরে পচতে শুরু করেছে, জাস্ট পচতে শুরু করেছে, ইনিশিয়াল স্টেজে রয়েছে। আমার জারবেরা গাছগুলো ওপেন ডেলাইটে থাকে, কোনো শেড নেই, কোনো গ্রিন নেট নেই, প্লাস গাছগুলো সিন্ডারে রয়েছে। তাই গ্রীষ্মকালে আমাকে 2 থেকে 3 বার গাছগুলোতে জল দিতে হচ্ছিল। গাছের শিকড় পট বাউন্ড হয়ে যাওয়ার জন্য ওই জায়গাতে জল জমা হচ্ছিল এবং যে কারণে গাছের শিকড় পচতে শুরু করেছে। এখন যেটা করতে হবে সেটা হলো পচে যাওয়া শিকড়গুলোকে বাদ দিয়ে নতুন মিডিয়া নিয়ে গাছটাকে নতুন মিডিয়াতে পুনরায় পটিং করতে হবে। পটিং করার পরে যে স্টেপগুলো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন টেম্পারেচার যথেষ্ট বেশি, প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি টেম্পারেচার থাকছে। এই টেম্পারেচারে এই প্রসেসটা একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু গাছটাকে বাঁচাতে গেলে এটাকে আমাকে করতেই হবে এখন। তবে পুনরায় পটিং করার পরে যে কেয়ারগুলো করা দরকার সেগুলো যদি সঠিকভাবে করা হয় গাছটা মারা যাবে না। পচে যাওয়া শিকড় যতটা সম্ভব বাদ দিয়ে দিতে হবে খুবই যত্ন সহকারে। এটা করতে হবে খুবই ধীরে সুস্থে, গাছের শিকড় যাতে খুব বেশি ড্যামেজ না হয়। গাছটার নিচের দিকে শিকড় পচে যেতে শুরু করেছিল, কিন্তু ওপরের দিকে কয়েকটা নতুন শিকড় তৈরি হচ্ছিল, যেটা খুবই ভালো সাইন। এই নতুন শিকড়গুলো যেগুলো হতে শুরু করেছিল সেগুলো গাছটাকে নতুন মিডিয়াতে তাড়াতাড়ি সেট হতে সাহায্য করবে। এই প্রসেসটাকে আপনি আরও একরকমভাবে করতে পারেন, সেটা হলো জলের ট্যাপ চালিয়ে দিয়ে জলের নিচে যদি আপনি শিকড়টাকে রাখেন তাহলে পচা শিকড়গুলো নিচে থেকে বাদ হয়ে যাবে। আর এটাতে তাড়াতাড়ি আপনি পরিষ্কার করতে পারবেন, তবে জলের প্রেশার যেন খুব বেশি না থাকে। যেভাবেই করুন প্রসেসটা একটু সময় নিয়ে করবেন, ধীরে সুস্থে করবেন, যেন গাছের ভালো শিকড় নষ্ট না হয়ে যায়।
গাছের শিকড় প্রায় পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এখন গাছটাকে আমি পুনরায় পটিং করব। গাছটা আগে ছিল প্লাস্টিকের পটে, এখন যে পটটা আমি ব্যবহার করব সেটা হলো মাটির পট। এতে টবের মিডিয়া কিছুটা হলেও ঠান্ডা থাকবে। তার কারণ হলো মাটির টবের গায়ে প্রচুর পরিমাণে ছোটো ছোটো ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে টবের ভেতরের জল বেরিয়ে আসে এবং ওই জল যখন বাষ্পীভূত হয় তখন টবের গায়ের থেকে লীনতাপ নেয়, যে কারণে টব ঠান্ডা হতে থাকে। প্লাস্টিকের টব থেকে মাটির টবে এই একটা অতিরিক্ত সুবিধা রয়েছে। গাছটার রুট ডিস্টার্ব করা হয়েছে, টেম্পারেচারও এখন অনেক বেশি, কিন্তু গাছটাকে কোনোভাবেই এখন হিট স্ট্রেস দেওয়া চলবে না। আমার কাছে মাইক্রোরাইজা ফাঙ্গাইয়ের গ্র্যানুয়েল রয়েছে, কিছুটা আমি মিডিয়ার সাথে মিশিয়ে দেব। আপনার কাছে মাইক্রোরাইজার ডাস্ট থাকলে সেটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি আপনার কাছে মাইক্রোরাইজার ডাস্ট বা গ্র্যানুয়েল দুটোই না থাকে তাহলে রুট হরমোন পাউডার এবং সিউইড এক্সট্রাক্ট গাছ বসানোর পর জলে গুলে সেটা টবে দেবেন। এই পুরো প্রসেসটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো শিকড় পরিষ্কার করে গাছকে টবে বসানোর পর গাছের পরিচর্যা কীভাবে করছেন, আফটার কেয়ার। কীভাবে আফটার কেয়ার করবেন সেটা বলছি। জারবেরা গাছকে বর্ষার আগে একবার অবশ্যই রিপোর্টিং করা উচিত এবং সেটা করা দরকার শীতের শেষ এবং গ্রীষ্মের শুরু, এই যে মাঝের সময়টা, যে ট্রানজিশন পিরিয়ডটা রয়েছে, এই ট্রানজিশন পিরিয়ডে এই সময়ের মধ্যে যদি গাছকে রিপোর্টিং করা হয় তাহলে গ্রীষ্মেও গাছের প্রবলেম হয় না এবং বর্ষাতেও গাছের প্রবলেম হয় না। বর্ষাতে যদি জারবেরা গাছের রুট পটবাউন্ড হয়ে গিয়ে থাকে তাহলে বর্ষার সময় গাছের রুট পচে যেতে পারে এবং গাছকে বাঁচানো মুশকিল হয়ে দাঁড়ায়। যদি আপনি আপনার জারবেরা গাছগুলোকে লাস্ট 5-6 মাস আগে পটিং করেছেন, তারপরে রিপোর্টিং করেননি, তাহলে বর্ষার আগে অবশ্যই আপনাকে একবার রিপোর্টিং করতে হবে এবং কিছুটা রুট প্রুন করতে হবে যাতে বর্ষার সময় রুট গ্রোথ হওয়ার স্পেস পায়। বর্ষার সময় যদি গাছের রুট পট বাউন্ড হয় তাহলে গাছকে বাঁচানো খুবই মুশকিল। বর্ষায় টবে থাকা জারবেরা গাছ মারা যাওয়ার এটা হলো মূল কারণ। গাছটা পটিং করা হয়ে গেছে। আমি গাছটাকে বসানোর সময় মাইক্রোরাইজার গ্র্যানুয়েল ব্যবহার করেছিলাম, দানা ব্যবহার করেছিলাম। গাছটাকে বসানোর পর আমি মাইক্রোরাইজার ডাস্টও ব্যবহার করব। মাইক্রোরাইজার ডাস্ট জলে গুলে আমি টবে দিয়ে দেবো। দুটোই দিলাম আমি। বাই চান্স যদি একটা মিস করে এতে ক্ষতির কিছু নেই, দুটোই অর্গানিক, একটু বেশি দিলে কিছু ক্ষতি হবে না।
মাইক্রোরাইজা দেওয়ার পর গাছটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের ডাইরেক্ট আলো পাবে না, বাট উজ্জ্বল আলো থাকবে, বাতাসও থাকবে, বায়ু চলাচল থাকবে। ওই জায়গায় গাছটাকে আমি 7 থেকে 10 দিন রাখবো এবং এই সময় টবে ঠান্ডা জল ছাড়া আমি আর কোনো কিছুই দেবো না। এই সময় গাছে কোনো খাবার স্প্রে করবেন না বা কোনো ফাঙ্গিসাইডও স্প্রে করবেন না। 7 থেকে 10 দিন পর গাছটাকে ধীরে ধীরে ডাইরেক্ট সানলাইটে আনতে হবে এবং তারপর গাছটার রুট ট্রিটমেন্ট করতে হবে আরও 1.5 থেকে 2 সপ্তাহ। রুট ট্রিটমেন্ট কীভাবে করবেন সেটা নিয়ে আগের অনেক ভিডিওতেই আমি বলেছি। আরও একটা যেটা করতে হবে সেটা হলো গাছে কুড়ি বা ফুল থাকলে সেগুলোকে কেটে দিতে হবে এবং গাছ ঠিক না হওয়া পর্যন্ত গাছে ফুল নেওয়া চলবে না। জারবেরা কেয়ার নিয়ে একটা ফেসবুক গ্রুপ রয়েছে আমার, ওই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। গ্রুপে জয়েন করে আপনারা আপনাদের কাছে ছবি দিতে পারেন, যদি কোনো সমস্যা থাকে আমি তার সমাধান করার চেষ্টা করব। জারবেরা কেয়ার নিয়ে আজকের ভিডিওতে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।